আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও।
বাড়ির সবাই গেছে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য, আর বাসা হচ্ছে গিয়ে আমি একা বাড়ি। তো কালকে রাতের তরকারি ছিল, গোশের তরকারি, আর এখন একটা ডিম ভেজে নিছি আর গরম ভাত রান্না করছি। এটা দিয়েই হচ্ছে আমি খাইয়ে নিব, কারণ আমি কোনো বিয়ে টিয়ে যাইতে পারি না। এমনি বিয়ে দেখতে মন চায়, তাও মানুষের যে মানে এত ভিড়, ভিড়ের মধ্যে আমি যাইতে পারি না, কেন জানি আমার একটু ভালোই লাগে না। এটা আজ না, এটা সারা জীবনই আমি কোনো ভিড় ভাট্টায় থাকতে পারি না। আর বিশেষ করে এখন তো গরম, এখন তো আমি ঘর থেকেই বেরোই না, সারাদিনই ফ্যানের নিচেই থাকি। কারেন্টটা চলে গেলে একটু বেরোই, আর অপেক্ষায় থাকি কখন কারেন্ট আসবে, তখনই হচ্ছে দৌড় দিয়ে ঘরে চলে আসি। কোনো অনুষ্ঠানের খাওয়া দাওয়া আজ পর্যন্ত আমি সেই অনুষ্ঠান বাড়িতে বসে খাই নেই, মানে মজলিসে বসে খাই নেই, আরও মানুষের সাথে বসে আমার পক্ষে সম্ভব আজ পর্যন্ত হয় নাই, কারণ আমার খাইতে হলো বেশ টাইম লাগে, আর এত টাইম নিয়ে খাওয়া কোনো মতেই সম্ভব না। আমি রেস্টুরেন্টেও কোনো জায়গায় খাইতে যাই না, কারণ খাইতে পারি না সময় নিয়ে, এই জন্য। আর বাড়িতে হচ্ছে গিয়ে নিরালায় বসে বসে খাই, কোনো সমস্যা নাই, কেউ কিছু বলবি না যে কয় ঘন্টা খাইলাম না কয় মিনিট খাইলাম। নিজের বাড়ি তো নিজের বাড়ি, এই জন্য সবাইরে পাঠাই দিছি, আমি যাই নাই। আমি যাই না বলে আমার মেয়ে তো যাইতেই চায় না, তো জোর করে পাঠাইছি যে বাবা আমি তো কিছু রান্না করি নাই, মানে মিথ্যা কথা কইছি, রান্না করি নাই, তুমি কি খাবা না যাও গা। কারণ বাচ্চা মানুষ, আমি যাই না বলে যায় না, এটা খারাপ লাগছে, এই জন্য মিথ্যা কথা কয়ে পাঠাই দিছি। আমি রান্না করছি অনেক আগেই। তো আমি খাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বললাম না ঘরের সবাই হচ্ছে গিয়ে দাঁত খাইতে গেছে, তো আমার মেয়ে সেই জায়গায় গরমে বসে আর খাইতে পারে নাই। পাশের বাড়িতেই, পাশের বাড়ি বলতে এখান থেকে 2 মিনিট লাগে, পাশের ঘরে এই দাঁত। তো ও সেইখান থেকে খাবারের প্লেট হাতে করে নিয়ে চলে আইছে, ও ওইখানে বসে আর খাইতে পারে নাই, মানে ওর নাকি এতটাই অস্থির আর গরম লাগতেছিল। কইতেছে যে এখন আমি বসে 1 ঘন্টা ধরে খাইতে পারবো, কারণ আমার মেয়েও আমার মতো, ওরও খাইতে বেশ সময় লাগে, ও তাড়াতাড়ি খাইতে পারে না। তো খাওয়ার কি কি আইটেম ছিল আম্মু?
চিংড়ি, মিষ্টি দই,
আর রোস্ট,
রোস্ট, মাছ।
মাছ, খাসির মাংস না?
হুম।
খাসির মাংস তুমি খাইছো? ও আচ্ছা, তুমি তো খাও না গরু খাসি। যাই হোক, তোমার মনে হয় মুরগির মাংসের তরকারি দিছিল না?
শসা, লেবু।
শসা, লেবু, যাক তো খাও। এই হচ্ছে গিয়া মেয়ের খাওন, মাইয়াও আমার পাগল।
আর চিংড়ি।
হ্যাঁ চিংড়ি দেখছি, খাও। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। এখন অনেক সকাল, এখনও সূর্য ওঠে নাই, কেবল লাল হয়ে মানে উঠতেছে, কিন্তু সূর্যের মুখ এখনো দেখা যায় না। একটু হাঁটতে বেরোইছি। তো পাট ক্ষেত, চারিদিকে হচ্ছে গিয়ে পাট ক্ষেত, মানে এত মশা বইলে বোঝানোর মতো না, এতটাই। মানে রাতে জানলা দরজা তো লাগান থাকে, এই মশারি টানান থাকে, গোলপ ধরান থাকে, কিন্তু কিছুই হয় না। তারপর যে কোন ফাঁক দিয়ে মশারির ভিতরে মশা ঢুকিয়ে কিভাবে কামড়ায় জানি না, মানে সারা শরীর মানে জ্বলতাছে মশার কামড়ে। হচ্ছে গিয়ে সকাল সকাল ঘুম ভেঙে যায়। প্রতিদিনই এই একই অবস্থা, মানে সব জায়গায় এই পাট, এই পাটের ভিতরে হচ্ছে গিয়ে মশার জন্ম হয়। আর বিশেষ করে এই যে নোংরা পানি, এই যে রাস্তার যে খাতগুলা, ওই পাটগুলা হচ্ছে নির কইরা এইখানে ফালায়। আর এখানে যখন পানিটা আসছে তখন এই যেরকম নোংরা পানি হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, এইখান থেকে আরো মশাটা বেশি বিস্তার হয়। আমার মেয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত ক্লান্ত হয়ে যাওয়ার পর সে বলতেছে, আম্মু চলো সামনে ব্রিজে একটু বসবো, বাতাসও লাগবে না, আমার জিরেনো হয়ে যাবে না। বাচ্চা মানুষ তো ঘুম থেকে উঠে মানে হাঁটতে একটু ক্লান্ত ক্লান্ত লাগে। ওর না শুধু, আমারও ক্লান্ত লাগতেছে, কিন্তু সারাদিন যে ঘরে থাকি সেই জন্য শুধুমাত্র একটু বেরোনো। এই যে কিছু কিছু জায়গায় হচ্ছে পাটগুলা কেটে ফেলছে, কাটতেছে, এই যে এগুলা পাট কেটে ফেলছে। যখন এই পুরাটা জমিনের পাট কাটা হবে, পুরোটা মাঠের, তখন মশা মাসি একটু কইমা যাইব। ওই যে একটা শৈল মাছের পোনা দেখা যায় কিনা জানি না, ওই দেখো পোনা দেখছো, ওই যে পোনা পিলপিল করতেছে পাটের কোনায়।
আমরা ধরবানে
আর ছোটোকালে আমরা এই পোনাগুলো ধরতাম, অনেক ভালো লাগতো।
আমাকে নৌকা হইলে আমরা বসবানে।
হ্যাঁ আমাকে নৌকা এলে আমরা আসবো। নৌকা হয়তো এবার বাইর করা হবে না, কারণ আমাকে গরু নাই, নৌকাতে কি করব। আর বাড়িতে কেউ থাকেও না, এই জন্য নৌকার অত দরকারও পড়ে না।
সকালবেলা সকালবেলা এত সুন্দর জায়গা দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে, যেটা মানে বলার মতো না। একটু মিষ্টি মিষ্টি বাতাস, আর কোনো রোদ নাই, এই জন্য একটু বেশি ভালো লাগে। তো কিছুদিন হয়েছে না এটা বৃষ্টি দেখায়, কিন্তু কোনো বৃষ্টি হইতেছে না। বৃষ্টি হইলে আমরা কি হাঁটবো, হাঁটতে একটু বাইরে এসেছি মনে হয় 5-7 মিনিট হয়েছে, কিন্তু বাড়িতে এত জোরে ডাক দিছে। ওই যে ভিতর সাইডে যে একটা বাগান দেখা যায়, ওই বাগানের ওইখানে হচ্ছে কি আমাদের বাড়ি। আর এই মহল্লায় চলেছে সেই আওয়াজ, বাবা ডাকতেছে। যদিও বা অল্প হাইটেই হয়রান হয়ে যায়, শরীর একটু ভালো যাইতেছে না, তারপরও আর একটু হাঁটতে চাইছিলাম, তা হাঁটা হইতেছে না। ডাকতেছে চলে যাব, মেয়ে তো রেগে গেছে, সে আরও হাঁটবি। আমি কই চলো, কি কয় আগে শুনে আসি, পরে হাঁটবানে। হাঁটে যাইতে আরও 5-6 মিনিট লাগবে পারি, কিন্তু আইছিলাম অনেক কষ্ট করে, পাশে অনেক দূরে একটা জায়গায় যাব, কিন্তু সেটা আর যাওয়া হলো না। এখন বাড়ির দিকে যাইতেছি, দেখি নেক্সট আবার আসি নাকি, আসলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। শরীরটা ভীষণ ভীষণ খারাপ যাইতেছে।